Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে কোন কোন অংশ থেকে কোশ্চেন আসবে এবং তোমাদের মানবন্টনটা কীভাবে হবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের যে শিক্ষণ মূল্যায়নটা আছে সেখানে তোমাদের 60% নাম্বার বরাদ্দ থাকবে এবং এইখানে তোমাদের একক কাজ করতে হবে। এখানে তোমাদের ছক পূরণ, ছবি আঁকা, প্রতিফলন ডায়েরি তৈরি করা, তারপরে কবিতা লেখা, প্রতিবেদন তৈরি, বক্তব্য, গল্প লেখা, আত্মমূল্যায়ন, এগুলোর ভিতরে যে কোনো একটা কাজ করতে দিতে পারে তোমাদের শিক্ষক এবং একাধিক কাজও করতে দিতে পারে এবং যার উপর তোমাদের 20 নাম্বার দেওয়া হবে। এবং তোমাদের বিভিন্ন জোড়ায় কাজ করতে দেওয়া হবে, যেমন বিভিন্ন প্রশ্নমালা তৈরি করা, তারপরে গান, তারপরে টাইম লাইন তৈরি, অর্থাৎ ধরো একটা জিনিস কীভাবে কীভাবে ঘটছে, ধরো এটা ঘটলো ধরো 1 জানুয়ারি, তারপরে এরপরে আবার একটা ঘটনা ধরলো 5 জানুয়ারি, এইভাবে একটা টাইম লাইন তোমার তৈরি করতে হবে। তবে তালিকা তৈরি, অভিনয়, আলোচনা, সতীর্থ মূল্যায়ন, ফিডব্যাক, সাক্ষাৎকার, এগুলো তোমার প্র্যাকটিস করতে হবে, যেখানে তোমার 20 নম্বর বরাদ্দ থাকবে। এরপরে তোমার বিভিন্ন দলীয় কাজ করতে হবে। তো দেখো, এই দলীয় কাজের ভিতরে কী কী আছে? মেলার আয়োজন, মুক্ত আলোচনা, পোস্টার তৈরি, নাটক, অভিনয়, প্যানেল আলোচনা, সেমিনার, এগুলোর ভিতরে তোমার 20 নম্বর বরাদ্দ থাকবে। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের এই শিক্ষণ মূল্যায়নের কার্যক্রমটা কীভাবে পরিচালিত হবে। এরপর তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন আছে সেখানে তোমাদের 40% নম্বর বরাদ্দ থাকবে। শিক্ষণ মূল্যায়নটা দেখা হবে তোমরা এই 6 মাসে কী কী শিখলে, আর সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের নতুন একটা কোশ্চেন দিয়ে। তো দেখো, এখানে তোমার বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে দিতে পারে, সেখানে তোমার 10 নাম্বার থাকবে এবং এটার সময় হতে পারে 1 ঘন্টা এবং তোমাদেরকে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন করতে দিতে পারে, যার সময় হবে 1 ঘন্টা। এরপরে তোমরা কি করবে দেখো, বিভিন্ন বিরতির জন্য 30 মিনিট সময় পাবে এবং দলীয় কাজের জন্য তোমরা কীভাবে 10 মিনিট সময় পাবে এবং এগুলোর জন্য 10 নাম্বার পাবে এবং সময় পাবে 1 ঘন্টা এবং উপস্থাপন করার জন্য তোমরা 10 নাম্বার পাবে এবং সময় পাবে 1.5 ঘন্টা। তো এইভাবে মূলত তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা পরিচালিত হবে। তো মূল্যায়নটা খুব একটা কঠিন হবে না আশা করছি। তো তোমরা যারা এই চ্যানেল নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের যখন মূল্যায়নটা অনুষ্ঠিত হবে তখন কিন্তু আমি তোমাদের যে মূল্যায়নগুলোর সমাধান এই চ্যানেলে দিয়ে দেবো। তো তোমরা যদি এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখতে পারো তাহলে সবার আগে সেই সমাধানগুলো দেখে নিতে পারবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখতে পারবে। তাই এখনই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অন্য একটা বিষয়ের মানবন্টন নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।